গুড মর্নিং, হ্যালো আমার প্যারে বন্ধুরা, আবারও এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি ভালো আছি, আশা করছি তোমরাও যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যে যেখানে রয়েছো, আশা করছি ভালোই রয়েছো, ভালো থেকো এটাই চাই, এটাই কামনা করি। রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমি আমার দিনটা শুরু করে দিলাম, ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি দেখো ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগার মতোই ভিডিও। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিলাম, সব ভালোবাসাটা নিয়ে নিও। পুজো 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 সব কিছু পুজো চলে গেল। এটা ছট পরব, ছট পরবের জন্য বাজার বসেছে। তো এই বাজারটার জন্যই আমি কিন্তু একদমই ভয়েস টয়েস দিতে পারছি না, এতটাই আওয়াজ। বাজারগুলো বসে একটু দূরে দূরের দিকে বসে, সামনে সামনে একটা দুটো করে বসে, কিন্তু ছটের সময় পুরো একদম বিচ লেভেল, মানে যে যেখানে পারে একদম ভরিয়ে দেয়, এত বাজার বসে। সেই বাজারটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর আমাদেরকে দেখতে লাগছে, আমি তো দেখছি সারা রাত সারা দিন, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট ছোট একটা ভিডিও দিচ্ছি। এখানে সকাল সকাল যেটা খাওয়া দাওয়া করবো ব্রেকফাস্ট, তো চা করে নিয়েছি। এখানে দেখো চিনির পরোটা, সাদা পরোটা, নর্মাল যে যেটা খাবে, তো সব যার যেরকম আবদার করছে চিনির পরোটা, তো ওটাই সকাল সকাল ব্রেকফাস্ট করা হবে। চিনির পরোটা, সাদা পরোটা, এসব মিলিয়ে মিশিয়ে সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। তারপরে সারাটা দিন ছোট করেই ভিডিও দেবো, দেখতে থাকো, ভালো লাগার মতো ভিডিও দিচ্ছি। আর একটু স্কিপ করো না, একটু অ্যাডসব ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। পুরোনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। সবাই এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগবে। কাদের কাদের চিনি পরোটা খেতে ভালো লাগে অবশ্যই বলবে। আমার কিন্তু চিনি পরোটা খেতে দারুণ লাগে, কিন্তু বেশি করিনি, একটা দুটো করে ভাগে পাবে। আর এখানে চপ নিয়ে এসেছিলো, অ্যাকচুয়ালি চপ দিয়ে মুড়ি খাওয়ারই প্ল্যান ছিল। তারপরে ছেলেরা বললো মা পরোটা করো, রুটি করো। বললাম তাই চল, অনেক দিনই কিন্তু এবারে কিন্তু রুটি পরোটা কম করা হচ্ছে, সেই জন্য বললাম তো চল করেই দিচ্ছি রুটি পরোটা। তো সেই জন্যই ওই দিয়েই রুটি পরোটা দিয়ে ওই দিয়েই চা দিয়ে খাওয়া হয়ে গেল। আর চা দিয়ে তো রুটি পরোটা খেতে ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আজকে বেশি একটু বাজারটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, তো ছোট্ট করে ডেলি ব্লগ যেমন একটু একটু করে শেয়ার করবো, ঠিক আছে?
আমাকে নিচে নামতে হচ্ছে না, দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি আছে, এসব দেখালে তো ক্ষতি হবে বলে মনে হচ্ছে না, বলো তো। বাড়ির থেকে দেখতে পাচ্ছি আমাকে নিচে যেতে হচ্ছে না, কি সুন্দর বলো তো, এত সুন্দর বাজার। হ্যাঁ ডিস্টার্ব হচ্ছে মানলাম, চেঁচামেচি হাল্লা গুল্লা, বাট দেখতেও তো ভালো লাগছে বলো। এই যে চলো তোমাদেরকে এই বাজারের আওয়াজটাই শোনাচ্ছি। আপাতত গান বাজনা বাজছে না, না হলে সে প্রত্যেকটা দোকানে ছটের গান বাজে, তো সেই জন্য মিউট করতে হয়, জানি না মিউট করতে হবে কিনা। তো এইগুলো দেখছি সব নিচের দিকে ক্যামেরা, অনেক এখানে তো অনেক ইউটিউবার দেখছি, দেখতে পাচ্ছি তো, মানে বিল্ডিং থেকে বসে বসেই দেখতে পাচ্ছি সব ক্যামেরাম্যানরা ক্যামেরা করছে। তো সবাই দেখছি নিচে থেকে ভিডিও করে করে চলে যাচ্ছে। আমি ভাবলাম আমি কেন এত ভিড়ে ঠেলা খাবো, আমি কেন এত ভিড়ে ঠেলা খাবো, আমি আমার রুম থেকেই দেখাই, ওই জন্য তোমার মানে রুম থেকেই শেয়ার করছি। মাঝখানে তারগুলো রয়ে গেছে, নাহলে আরো দেখতে সুন্দর লাগতো, তাই তো, তারগুলোর জন্য।
কত দূর পর্যন্ত গিয়েছে দেখো, সারা রাত, মানে রাতে একটু গুছানো গুছানি করে সব ওখানেই শুয়ে পড়ে, কেউ যায় না বাড়িতে, দেখি তো ওখানে খাওয়া দাওয়া করে ওখানে শুয়ে পড়ে। আবার ভোর 4টা 4:30 থেকে সব দেখি, মানে আমাদের ঘুম ভাঙে না, কিন্তু ঘুম ভাঙাতে হয় এদের চেঁচামেচিতে, ভালো লাগে দেখতে, সেই জন্য ভোর থেকে আমি উঠে পড়ি, দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে জানালা থেকে। তো ভাবলাম কি তোমাদেরকেও শেয়ার করি, বছরে এরকম করে দিন আমিও দেখি আর তোমাদেরকেও শেয়ার করি। এটা কিন্তু একদমই সকালের বাজার, হ্যাঁ, ভোর থেকে উঠে সব খোলাখুলি করে দিয়েছে। আর খোলাখুলি তোমাদের কি দেখাবো, অন্ধকার অন্ধকার থাকে সেই জন্য।
ছাদে জামা কাপড় মিলতে গিয়েছিলাম, তো একটু বাজারটা শেয়ার করলাম। তো রুম থেকে যতটা দেখানো যায় সেটা সকাল সকাল দেখিয়েছিলাম। সারাদিনের ভিড়টা কেমন কি হয় কি বৃত্তান্ত ওটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে চাইছি, দেখাতে চাইছি। আর এখানে দেখো লাঞ্চের জন্য কি কি করব, তো শাক কি শাক সবাই তো জানতেই পারছো যে পুঁই শাক আর হচ্ছে সজনা শাক, ওটাই কম কম ছিল, তো সেই জন্য একসঙ্গে মিক্সড করে কাটাকুটি করে নিয়েছি, বেছে ধুয়েও নিয়েছি।
এটা
এই দেখো বাছি রান্না করছি। এভাবেই যখন একা কাটাকুটি করি তো এভাবেই কাটাকুটি করি, মানে একবারে কাটতে কেটে যে রাখার সময় হয় সেটা হয় মাঝে মাঝে। যাই হোক, এখানে দেখো আমি ভাজাটা করে নিয়েছিলাম, হ্যাঁ, ওই যে সজনা শাক দিয়ে কুমড়ো শাক দিয়ে ভাজা করেছিলাম। তারপরে আমার রান্না করতে করতে বরমশাই এসে হাজির, বললো কি শাকের কি করেছো? আমি ভাজা। বললো না চচ্চড়ি খাবো। আমি বললাম ভাজা করে নিয়েছি, তো বলে কিছু হবে না আবার চচ্চড়ি করো। তো কচু নিয়ে আসলো, কচু দিয়ে চচ্চড়ি খাবে, তো সেই জন্য আমি আবার কি করলাম, তো কই বাত মানে কোনো ব্যাপার ছিল না, তো আবার কচু বেগুন যা যা কাটাকুটি করার কেটে দিয়েছিল, তারপরে আবার চচ্চড়ি করলাম। তো আগে বলে দিলে আমি চচ্চড়িটাই করে নিতাম। আর তো আমি ভাবলাম যে যাই হোক দুরকম শাক মিক্স করেছি, তা ভাজাভুজি করে নিই, শাকটা একটু বেড়ে গিয়েছিলো, আর না হলে মানে কম শাক থাকলে তো চচ্চড়ি করি, আর যখন দেখি শাক একটু বেড়ে গেছে তখন ভাজাভুজি করি। তো যাই হোক এখানে চচ্চড়িটা করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল, কচু দিয়ে বেগুন দিয়ে আর পটল দেওয়া হয়েছিল মনে হচ্ছে। যাই হোক কী কী সব কেটে দিয়েছিলো, তো ওখানে দিয়ে চচ্চড়ি করলাম। আর পুঁই শাকের চচ্চড়ি খেতে তো ভালোই লাগে, সেটা কাদের না। শাকটা যখন দেখলাম দুরকম শাকই কম কম ছিল, তো সেই জন্য বললাম দুরকম শাকের মিক্স করে ভাজা করি। তো বড়মশাই বললো না চচ্চড়ি খাবো, তো ঠিক আছে চচ্চড়ি করে দিচ্ছি, যেহেতু রান্না খাওয়ার আগেই এসেছিলো, তো সেই জন্য চচ্চড়ি করে নিয়েছিলাম। আর এখানে দেখো ফুলকপি দিয়ে ফুলকপি আলু দিয়ে ডাল দিয়ে একটা রসা কষা করেছিলাম। তো ফুলকপি আলু দিয়ে ডাল দিয়ে কিন্তু রেসিপি খেতে দারুণ লাগছিলো। ডাল ফুলকপি আলু দিয়ে রেসিপি কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, যেটা আমরা করেই থাকি, আমি করেই থাকি। আর এখানে দেখো বিকেল বিকেল, হ্যাঁ, লাঞ্চ মেনুতে এগুলো কী কী করলাম। তো শাকের চচ্চড়ি আর হচ্ছে ফুলকপি ডাল দিয়ে সবজি। আর এখানে দেখো বিকেলে মানে সন্ধে সন্ধে হয়েছে, তো আবার আলো টালো জ্বালা হয়ে গেছে, ঝিরঝির গোটা বিল্ডিং টিল্ডিংয়ে সবাই, আর চারদিকে আলো জ্বলে গেছে। ওই দেখো দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই তো সন্ধ্যের দিক। তো সন্ধ্যের দিকের একটু মহলটা দেখে নাও, পরিবেশটা দেখে নাও, কী অবস্থা কী বৃত্তান্ত। তো এটা একটু শেয়ার করছি। জামা কাপড় তুলতে এসেছিলাম, ঠিক আছে, সন্ধ্যে সন্ধ্যে বিকেল বিকেল করে জামা কাপড় ছাদে তুলতে যাই, ওটাই তুলতে এসেছিলাম। তুলতে এসে তো একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে, তো আমি আর ছেলে। তো যাই হোক চলো, ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, তো এতটাই আমার দেখানো ছিল। দেখো ছটের বাজারটা তোমাদেরকে, আমাকে ভিড়ে ঠেলা খেতে হলো না, কি মজা বলো তো। হ্যাঁ, নিচে গেলে সবজিগুলো দেখানো যেত, তারা টাটকা টাটকা সবজি, আর যারা নিচের দিকে ক্যামেরা করছে তা সেই সব ভিডিও দেখে কিন্তু আরও মজা, নিচে টাটকা সবজি কিন্তু। যাই হোক ছাদ দিকে দেখিয়ে দিলাম, ভালো লাগলো, ঠেলা খেতে হলো না। ভালো।
যাই হোক, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও।